Kali Tara Mahavidya Sharasi Bhuvaneswari Bhairavi Chhinnamasta চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা। জয় মা তারা।
নমস্কার। 2025-এর 10টি মাস আমরা ইতিমধ্যে কিন্তু অতিবাহিত করেছি, আগামী আর দুটি মাস আছে। নানা রকমের ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েও কিন্তু আমরা 10টি মাস অত্যন্ত ধৈর্য সহকারে কিন্তু এখনো অবধি কিন্তু কিছু ভালো কিছু আশায় কিন্তু অপেক্ষা করে আছি। এই আগামী দুটি মাস কোন কোন রাশির জন্য অত্যন্ত ভালো ফলাফল আসতে পারে তার একটি নিবেদন আপনাদের কাছে তুলে ধর। বর্তমানে যেগুলো স্থির গতিসম্পন্ন গ্রহ অর্থাৎ শনি মহারাজের অবস্থান মীন রাশির ভাবে, বৃহস্পতির অবস্থান কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থানে থাকছে আগামী 5ই ডিসেম্বর পর্যন্ত। 5ই ডিসেম্বরের পরে বৃহস্পতি মহারাজ কিন্তু আবার মিথুন রাশিতে কিন্তু গমন করবে। ঠিক সেরকমই মঙ্গল কিন্তু এই মুহূর্তে নিজের ভাব, নিজের রাশি বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং 7ই ডিসেম্বরের পরে কিন্তু বৃহস্পতির ভাবে কিন্তু মঙ্গল অবস্থান করে এই বছরটি শেষ করবে। আবার ঠিক রাহু কুম্ভ রাশির ভাবে অবস্থান করছে, উল্টোক্রমে কেতু কিন্তু সিংহ রাশির ভাবে। এই হলো ধীর গতি সম্পন্ন গ্রহেদের গোচরীয় অবস্থান। ঠিক এর মধ্যেই কিন্তু শুক্র কিন্তু সক্ষেত্র অবস্থান করছে অল্প কিছু সময়ের জন্য। আবার ঠিক বৃহস্পতি মঙ্গলের পঞ্চম নবম সম্পর্ক, বৃহস্পতি শনির নবম পঞ্চম সম্পর্ক, 7ই ডিসেম্বরের পরে বৃহস্পতি এবং মঙ্গলের কিন্তু সমসপ্তম দৃষ্ট বিনিময় হবে। যাদের জন্মছকে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া আছে, অবশ্যই কিন্তু তাদেরকে পদক্ষেপ করতে হবে যদি শনি নেতিবাচক অবস্থায় থাকে। যাদের জন্মছকে বৃহস্পতির নিচস্থ, মঙ্গল কুপিত অবস্থায় আছে, কর্ম সংক্রান্ত বিষয় এখনো ভালো ফলাফল পাননি, কর্মনাশ, কর্ম চলে যাওয়ার ভয়, কর্মে অস্থিরতা, পদমর্যাদা পাওয়ার ক্ষেত্রে ব্যর্থতা, যারা ব্যবসা করছিলেন কোনোভাবে আপনারা টিকে আছেন, দেনা হয়ে গেছে, ঋণ হয়েছে, আর্থিকভাবে কিন্তু আপনারা প্রচন্ড পিছিয়ে পড়েছেন, আপনাদের কিন্তু এখন সতর্ক হওয়ার বিশেষ প্রয়োজন। কারণ আপনাদের লঘু সতর্কতা কিন্তু গুরু সফলতা কিন্তু আপনাদেরকে দিতেই পারে। কর্মপ্রতিকারক গ্রহ, যারা ব্যবসা করছেন তাদের সপ্তম প্রতিকারক গ্রহ কিংবা ভাগ্য প্রতিকারক গ্রহ আপনার শনি নয় তো? আপনার ভাগ্য প্রতিকারক, কর্মপ্রতিকারক কিংবা ব্যবসা প্রতিকারক গ্রহ বৃহস্পতি কিংবা মঙ্গল নয় তো? তাহলে বৃহস্পতি, মঙ্গল, শনির অবস্থান দেখতে হবে। তারা যদি নেতিবাচক অবস্থায় থাকে তার সঠিক পদক্ষেপ কিন্তু আমাকে এই সময় করতে হবে, তাহলেই কিন্তু একটা জয়ের শেষ হাসি কিন্তু আমরা পেতেই পারি। বিশেষত বৃষরাশির জাতক জাতিকারা এই 2025-এর শেষ লগ্নে আপনারা ভালো ফলাফল পাবেন কর্মক্ষেত্রে, পদমর্যাদা বৃদ্ধি, দূরপথে যাত্রার সুযোগ, ভ্রমণের সুযোগ, এগুলো কিন্তু প্রত্যেকটি আপনার জীবনে আসতে পারে। আবার ঠিক সে তেমনি যখন 7ই ডিসেম্বরের পরে যখন বৃহস্পতি যখন মঙ্গলকে সপ্তম দৃষ্টি দেবে, তখন ধনুরাশির জাতক জাতিকা কিন্তু অত্যন্ত শুভ ফল কিন্তু পেতেই পারে। অর্থাৎ বৃষ এবং ধনু গোচর ফল অনুযায়ী কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। ঠিক তেমনি কন্যা রাশির জাতক জাতিকাও কিন্তু মঙ্গল এবং বৃহস্পতির গোচরের জন্য কিন্তু একটি ভালো ফলাফল কিন্তু আপনারা পেতে পারেন। যারা বিশেষত ব্যবসা করছেন, যারা বিশেষত ট্রেডিংমূলক ব্যবসা, ধাতব ব্যবসা, যে কোনো ধরনের ব্যবসা আপনারা করছেন, তারা কিন্তু ভালো ফলাফল পাবেন। আবার ঠিক 5ই ডিসেম্বরের পরে যখন বৃহস্পতি আবার পুনরায় মিথুন রাশিতে অবস্থান করবে, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটি শুভ সময় কিন্তু ভাগ্যের সমুদায় দরজা কিন্তু খুলতেই পারে। বৃষ, সিংহ, কন্যা এবং ধনু রাশির পক্ষে কিন্তু এই আগামী দুটি মাস অত্যন্ত একটা ক্রুশিয়াল সময় কিন্তু আসতে চলেছে। বাদবাকি রাশি যারা আছেন বিশেষ চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনাদেরও কিন্তু জন্মছকে যদি শনি, বৃহস্পতি, মঙ্গলের অবস্থান এবং রাহুর অবস্থান যদি শুভ জায়গায় থাকে, তাহলে কিন্তু কম বেশি ভালো ফলাফল কিন্তু আপনারাও পাবেন। যদি সেখানে যদি কোনো নেতিবাচকতা থাকে, তাহলে অবিলম্বে সেই জায়গাটাকে একটু রেকটিফাইড করে তার সঠিক পদক্ষেপ কিন্তু করা দরকার আছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।